আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মহান আল্লাহ তাআলার রহমতে। একটু সিটি সেন্টারের দিকে আসছিলাম লার্নাকার, ভাবলাম একটা ভিডিও করে ফেলি। তো কথাটা হচ্ছে, অনেকে অনেক ধরনের ইনফরমেশন ছড়াচ্ছে সাইপ্রাসে বর্তমানে কাজ নেই, কাজ হচ্ছে না বা এই ব্যাপারগুলো নিয়ে। আসলে সব ব্যাপারের মেন ব্যাপারটা হলো গিয়ে যে অনেকে বলে যে ভাই কাগজ, আমি যেটা দেখলাম আমার তিন মাসের উপরে হয়ে গেছে আসার পর, আপনার সাইপ্রাসে বেসিক্যালি এখন কাজ না হওয়ার মেইন কারণটা হচ্ছে এখনো পর্যন্ত পূর্ণাঙ্গভাবে সাইপ্রাসে গরম হয়নি। এই অ্যাজ ইউজুয়াল দেখতে পারেন এখনো জ্যাকেট পরে, এপ্রিল মাস চলতেছে, এপ্রিলের মাঝামাঝি অলরেডি শুরু হয়ে গেছে, তারপরে এখনো পর্যন্ত আপনার সাইপ্রাসে কাজ হচ্ছে না। এর মেইন রিজনটা হচ্ছে আপনার এখনো সামার আসেনি। আর হ্যাঁ, সামার আসলেও কাজ পাওয়া যায় অ্যাভেলেবেল, এটা সত্যি, কিন্তু তার ধৈর্য ধরতে হবে। সাইপ্রাস আসার পর আমি সবাইকে একদম সুন্দর করে মেনশন করে দিয়েছি যে অ্যাটলিস্ট মিনিমাম হচ্ছে যে ছয় মাসের ব্যাকআপ নিয়ে আসার জন্য, কারণ আপনি আসার পরে যদি গরম ভাত খাইতে চান, it's not possible. এটা হচ্ছে একটা ব্যাপার। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে গিয়ে যে আপনি যত জায়গাতেই যাবেন না কেন, আপনার যদি হচ্ছে ইমিগ্রেশন কমপ্লিট না হয়ে যদি আপনার ওয়ার্ক লেটার ইস্যু না হয়, সেক্ষেত্রে হচ্ছে কাজ পাওয়াটা প্রিটি মাচ টাফ। আর একটা ব্যাপার আছে ভাই, রিজিক, ধৈর্য দুইটাই হচ্ছে আপনার এখানে সাইপ্রাসে ধরতে হবে, আদারওয়াইজ কাজ পাওয়ার চান্স খুবই কম। আবার যেদিন রিজিকে আছে, আবার যদি সাইপ্রাসের ভিসা হয় বা যারা আছে, যেদিন আপনার রিজিক আছে ইনশাল্লাহ, সেদিন হচ্ছে আপনার ইয়া হয়ে যাবে, ভিসা মানে আপনার কাজ হয়ে যাবে। ছয় মাস হোক, এক বছর হোক, অনেকের দুই দিনও হয়, ডিপেন্ড, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ নিচ্ছি, ভালো করে নিচ্ছি তো। তো এই এক ভাই আছে, উনি হচ্ছে আসছে আজকে প্রায় জিমি ভাই কত, দুই বছর হবে না, আড়াই বছর চলতেছে। তো জিমি ভাইও এরকমই আড়াই বছর ধরে উনি অনেকদিন বসা ছিল, এরপর গিয়ে ওনার কাজ হয়েছে, আবার এখন কাজ নিয়ে এমনই। সাইপ্রাসের ব্যাপারটা আসলে টোটালি একদম ডিফারেন্ট, মানে অ্যাটমসফিয়ার। আর এই বছর হচ্ছে এই দেশের অ্যাটমসফিয়ারটা খুব ডিফারেন্ট, মানে অন্যান্য বছর মার্চের মধ্যে মোটামুটি গরম শুরু হয়ে যায়, এই বছর গরম পড়ছে রোজার মধ্যে কিছুদিন, তো এখন আবার গরম পাওয়া যাচ্ছে না। সো এই হচ্ছে ব্যাপার। সাইপ্রাস আসার পর অনেক ওই যে ধৈর্য হারা হয়ে যায়, কাজ হয় না, কিন্তু আপনার রিজিক যদি সাইপ্রাসে থাকে তাহলে আপনার কাজ হবে, এটা আমার বিশ্বাস। সো ধৈর্য ধারণ করতে হবে। আর বেশিরভাগ জায়গাতে একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছে, অ্যানাউন্সমেন্টটা হচ্ছে গিয়ে আপনার যে আমি গেলাম কালকে আয়ানাপ্পা কাজের জন্য গিয়েছিলাম, সেখানে তারা বলতেছে ডিসেম্বরের এক এক তারিখ বা নভেম্বরের শেষের দিকে যারা আসছে, ওদের গভর্নমেন্ট থেকে হচ্ছে একটা নিয়ম করছে যে যারা আগে আসছে তাদের হচ্ছে যে কাজের অনুমতি আছে, তারা কাজ করতে পারবে। যত জায়গায় আমি গেছি কাজের জন্য, ওরা বলছে এরপরে যারা আসছে এখনো পর্যন্ত কোনো নতুন অ্যানাউন্সমেন্ট দেওয়া হয়নি, যেহেতু সেক্ষেত্রে কাজে ঢুকতে পারছে না। বাট হ্যাঁ, আপনি যদি চান, অনেক জায়গায় বলছে যে চুরি ছুপে, মানে চুরি করে অনেকে কাজ করতে পারে, ভিতরে ঢুকে কিচেনে হইতে পারে, ইয়াতে হইতে পারে, যাদের কাগজ নেই, that the fact. তো ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আল্লাহ যেহেতু রিজিকে রাখছে সাইপ্রাস কাজ হয়ে যাবে। আমার পিছনে দেখলাম ডেলিভারি গেল, আর না হলে তো ডেলিভারি আছে, প্রচুর পরিমাণে লোকজন ডেলিভারি করে এখানে। তো সেই ক্ষেত্রে নিয়মটা হচ্ছে যে ডেলিভারিটা হচ্ছে আপনার অনেকে এই যে আইডি কিনে নেয়, আইডি কিনে একটা গাড়ি নেয়, প্রথমত ছয় মাস আগ পর্যন্ত হচ্ছে গাড়ি চালানোর নিয়ম নেই, সেক্ষেত্রে হচ্ছে যে ইলেকট্রিক সাইকেলের ডেলিভারি দেয়। তো এই হচ্ছে ব্যাপার। ভিউটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এই হচ্ছে ব্যাপার। ইনশাল্লাহ যদি কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ধৈর্য ধরতে হবে ইনশাল্লাহ।